এটার মধ্যে কোনো ভুল নেই। এটা তিব্বতে হয়, আমাদের এখানে হয় না। আর এটা এখানে প্রসারিত নয় বিশেষ একটা। আমাদের এখানে কাকচরিত হয়। এবং তুমি যদি তারাপীঠে কোনো দিন যাও, গিয়ে দেখবে হয়তো তোমার সামনে একজন এসে দাঁড়ালেন, তিনি তোমাকে গড়গড় করে বলে গেলেন তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানে তুমি যতক্ষণ ওখানে আছো তোমার সব কথা গড়গড় করে বলে যাবে, ঠিক আছে? এবং তোমার পকেটে কত টাকা আছে সেটাও বলে দিতে পারবে, ঠিক আছে? এটা তোমাকে পেয়ে গেল, ও বললো, এটা বলে কাকচরিত। আমাদের এটা আছে, কাকচরিত বলে একটা কথা আছে। এটা অন্য কিছু নয়, তোমার মানে তোমার সব কিছু মুখে বলে দেবে আর তুমি বিশ্বাস করে নেবে, বিশ্বাস করে তুমি বাধ্য, এমন বলবে যেটা প্রত্যেকটা জিনিস মিলে যাবে। তুমি তখন ভাববে আরে সত্যি তো ঠিকই বলেছে, গড়গড় করে বলে যাবে তোমাকে। বলে গিয়ে এবার একটা মাদুলি দেবে, 50 টাকা, 100 টাকা বা 200 টাকা চাইবে বা 500 টাকা চাইবে, এখন যে যা পারে দেয়। এটা হচ্ছে কাকচরিতের ব্যাপার। এই আর কাকচরিত, কাককে নিয়ে একটা তন্ত্র করা হয়। এই তন্ত্রতে ওরা সব কিছু বলে দিতে পারে। কাক একটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। কাক দরজায় আছে, মান ধূমাবতী, তো এটা একটা গুপ্তবিদ্যা। যেহেতু ধূমাবতী একটা গুপ্তবিদ্যা, বাঘ মানে এই কাকের পালক এবং কাকের পায়ের নখ ইত্যাদি ইত্যাদি অনেক জিনিস ওদের ওই কাক থেকে জোগাড় করে। কাকের কুঠি, কাকের বাসার কুঠি, কাকের ডিম, এ আর একটা বড় বাবা, কাকের ডিম ওরা চুরি করে পেড়ে নেয়, জানো তো, রাতের বেলা পেড়ে নেয়। এইগুলো দিয়ে ওরা একটা কাজ করে, কাজ করে ওরা ওই গুপ্ত বিদ্যাটাকে শিখে নেয়। যদিও গুরু পরম্পরা, কিন্তু ওই কাকচরিত ভয়ঙ্কর। তোমার দেহে কত টাকা আছে তোমার পকেটে ও বলে দেবে, এবং তুমি যে জন্মছ তারপর থেকে তুমি এতখানি জীবনে কী কী করেছো আর ডিটো বলে দেবে। এটা আয়ত্ত করতে সময় লাগে, এগুলো সাধনার ব্যাপার তো। এখন সিদ্ধা হতে টাইম লাগে, একটা পিরিয়ড আছে, হ্যাঁ, কারো 21 দিন আছে, কারো 90 দিন আছে। এখন পার্টিকুলার ডেট মানে একটা টাইম ফিক্স করা আছে, ওই টাইম পর্যন্ত তাকে নিরসন সাধনা করে যেতে হবে। সেটা গুরু নির্দেশ করে দেবেন, গুরু নির্দেশ ছাড়া কিচ্ছু হবে না। তো গুরু পরম্পরা তো গুরু পরম্পরা। এখন কাক চরিত্র এটা কাককে নিয়ে করা হয়। ডিম পাড়ে না, কাকের ডিম লাগে, কাকের বাসা লাগে, কাকের বাসার কুটি লাগে। তোদের একটা গল্প করেছিলাম, বলেছিলাম না যে কাক মুখে করে কুটি নিয়ে যাচ্ছে, এটা বলেছিলাম। এখন এটা গুপ্তবিদ্যা তো, এই বিদ্যার অধিকারী হচ্ছেন ধূমাবতী বা কেতু, ঠিক আছে, কেতু বা ধূমাবতী। এখন সেইখানে এই কাকচরিতটা যদি কেউ করতে পারে, এই ডিমগুলো দিয়ে মন্ত্র আছে, মন্ত্র পাঠ করতে হয়, দীর্ঘদিন পাঠ করতে হয়। কাকের বাসা জোগাড় করে, কুটি জোগাড় করে, কাকের পায়ের নখ লাগে, কাকের পালক লাগে, অনেক কিছু লাগে, বুঝলে। এখন এগুলো সমস্ত এক জায়গায় জোগাড় করে এটা ক্রিয়া করা হয়। এই ক্রিয়াটা করলে ওই গুপ্তবিদ্যাটা পাওয়া যায়। এখন এগুলো তো নিম্নমানের, এগুলো আমরা তো করিনি, করিনি মানে আমরা জানি, আমরা করিনি, করার প্রয়োজন পড়েনি। আমি করেছি এগুলো, মানে পড়েছি, বহুত পড়েছি, পড়াশোনা আছে তো, এবং কিছু কিছু আমরা করতে পারি না, এগুলো নিম্নমানের কাজ। তো এখন ওই মাদুলি বিক্রি করার জন্য এই কাকচরিত অ্যাপ্লাই করা হয়। আর তুমি রাস্তায় দাঁড়িয়ে আছো তারাপীঠে, ফট করে একটা লোক এসে গেল, এসে তার তোমার সমস্ত জীবনীটা বলে দিল। বলে টলে দেওয়ার পর তুমি তো অবাক হয়ে যাবে, বলছে তোমার পকেটে আরও টাকা আছে, এটাও বলে দেবে। আশ্চর্য ব্যাপার, এটা কিন্তু একটা গুপ্তবিদ্যা, এটা কিন্তু স্বতঃসিদ্ধ বলছি আমি তোমাকে। আমি একবার পাল্লায় পড়ে গেছিলাম, তো যাই হোক, তখন আমি সবে তারাপীঠ ঢুকেছি, আর পাল্লায় পড়ে গেছিলাম একবার। আমাকে তো অনেক কিছু বোঝালো, যা বললো একদম ডিটো মিলে গেল। তা আমার কাছে 50 টাকা চাইলো একটা তাবিজ, বললো 50 টাকা দে, তোকে একটা তাবিজ দিয়ে দেবো, হ্যাঁ তো ভালো হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, 50 টাকা দিতে পারতো, তাবিজটা নিয়ে আমি আর ইউজ করিনি, হ্যাঁ ফেলে দিয়েছি। উল্লুতন্ত্র কিন্তু আছে, উল্লু মানে পেঁচা, ঠিক একইভাবে।